না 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 না, ভালো করে ভালো করে না।
বন্ধুরা, আজকে গিয়েছিলাম দিদির বাড়ি ঘুরতে। কাজে ফাঁকা ছিল, তো ভাবলাম দিদির বাড়ি থেকে ঘুরে আসি।
ঠিক আছে।
মাংস আনা হলো, ভাবলাম মাংসটা আমি রান্না করব, তো জামাইবাবু রান্না করলো,
না না, খাওয়া খাওয়া।
ভালোই রান্না করেছিল। আমি, আমার মেয়ে সবাই মিলে মজা করে খেলাম। এখানে আমার মেয়ে বসে আছে, ও আবার লেগ পিস ভালো পছন্দ করে,
আপাতত এই জায়গাটা ঢাকা তো সব দেখা যাচ্ছে। লোকটা সরম লজ্জা আছে? হ্যাঁ,
খুব মজা করে খায় লেগ পিস। তো যাই হোক, ভালোভাবেই খাওয়া হলো।
তাই তো মনে হচ্ছে। ওই ইয়েটা স্বামীটা খাচ্ছে তোমার?
মা তো খাই না, তবু সব হয়েছে।
খাওয়া দাওয়া শেষে আরাম করে আবার বাড়ি ফিরে আসলাম সবাই মিলে।
বাবার দিকে তাকা। আরে একটু খেতে দেয় না এই লোকটা রে। হ্যাঁ, আর এমনি ছবি তোলার জন্য তুললাম। এমনি করে থাকো, সেটা
সেটা ঠিক আছে।
একটু ছবি।
খাওয়ার মতো।